তুমি কাজী নজরুলের বিদ্রোহী কবিতার উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা আশা করি ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করুন। এবং আশেপাশে যারা আমাদের হতদরিদ্র আছে বা যারা একেবারে নিঃস্ব আছে তাদের প্রতি আমাদের সহানুভূতি দেখাই এবং তাদের প্রতিও আমরা কিছু দৃষ্টি রাখি। এবং সমাজে যারা অশিক্ষিত আছে তাদেরকে আমরা শিক্ষিত হওয়ারও ব্যবস্থা করি। এবং অবশ্যই যারা ছোট শিশু কাজ করছে তাদেরকে আমরা কাজ থেকে বিরত রেখে শিক্ষার মধ্যে নিয়ে আসি। আজকে যে গল্পটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে ছোট একটি গল্প, কিন্তু গল্পটির অর্থ অনেক বড়। এক দেশে এক রাজা ছিল। সে রাজাটি মোটামুটি রাষ্ট্র খুব ভালোভাবেই চালাচ্ছিল, প্রজারাও শান্তিতে ছিল, আর রাষ্ট্র তো চলছিলই বেশ ভালোভাবে। এর মধ্যে গন্ডগোল বাঁধলো বেশ কিছু সিস্টেম যখন রাজা নিজের ইচ্ছে মতো চালু করতে চাইলো তখন ওই সিস্টেমটি বাধা বাঁধলো। বাধা বাঁধার পর এক পর্যায়ে সে রাজ্যটি পলায়ন করে অন্য রাজ্যে চলে গেল এবং সেখানে একটি নতুন রাজার আবির্ভাব ঘটলো অথবা নতুন রাজার দায়িত্ব পালন করলো সে রাজ্য চালানোর। এভাবে ধীরে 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 রাজ্য চালাচ্ছেই, চালাতে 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 সে রাজা মনে করলো বেশ কিছুদিন হয়ে গেল, এভাবে করে তো আমি তো রাজ্য চালাতে পারি না, অথবা আমার রাজ্য চালানোর মতো কোনো সেই সক্ষমতা নেই, কারণ আমি হচ্ছি জ্ঞানী মানুষ এবং গুণী মানুষ, আমি হচ্ছি অন্যদিকে খুবই পরিপক্ক এবং খুবই চতুর, কিন্তু এই বিষয়ে আমার সেই রকম জ্ঞান নেই, তাই আমি এই রাজ্যটি অন্য কাউকে দিয়ে যাব। তো সে রাজ্যটি যখন সে অন্য কাউকে দিয়ে যেতে চাইলো তখনই সমস্যা হলো। সমস্যার আগে যেটি হলো সেটা বলি, সে সেই রাজ্যের মধ্যে যারা জ্ঞানী গুণী এবং খুব বুদ্ধিমান লোক ছিলেন তাদেরকে ডাকা হলো এবং জিজ্ঞেস করা হলো যে এখানে আমার যে রাজ্যটি আছে, আমার যে গদি আছে, সেই গদিতে আমি কাকে বসিয়ে যেতে পারি, তবে আমি নিশ্চিন্তে থাকতে পারি, কারণ আমি দুর্বিষহ অবস্থায় সেই রাজ্যটি আমি ভার দায়িত্ব গ্রহণ করেছি। কিন্তু এর মধ্যে বেশ জ্ঞানীজন এক একজন এক এক রকম মতভেদ দেওয়া শুরু করলেন। কেউ বলছেন একে দিলে ভালো হবে, কেউ বলছে ওকে দিলে ভালো হবে। এইভাবে করে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে গেল। এখন বিশৃঙ্খলার মধ্যেই এখন সবাই বলছে হয়তোবা আমাকে দিলে আমি ভালো করতে পারবো, সে বলছে আমাকে দিলে আমি ভালো করতে পারবো, আরেকজন বলছে আমাকে দিলে আমি ভালো করতে পারি। আসলে কে ভালো করবে কে ভালো করবে না আগদ্য আমাদের কারো জানা নেই। তো সেই প্রেক্ষাপটে সে ভাবলো যে এখন আমি কি করি, না আমি কোনো যোগ্য লোক পাচ্ছি না আমি রাজ্যটা ছেড়ে যেতে পারছি। তেই নানানবিধ সমস্যার মধ্যে যখন সে রাজাটি আটকে গেল এবং সে এখন পর্যন্ত চিন্তায় আছে যে আমি কাকে এই ক্ষমতা দিয়ে যাই। তো দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, কেনই বা সে রাজা পলায়ন করে অন্য রাষ্ট্রে গেছেন, সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে নতুন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তিনিই বা কে, এবং যে সে যোগ্য ব্যক্তিরা যাদের বিষয়ে জ্ঞানীরা অভিমত দিয়েছেন, সে যোগ্য ব্যক্তির যাদের সন্ধান আমরা করছি তারা কারা, অবশ্যই আপনারা কমেন্টে জানান। হয়তোবা এটাতে আমাদের এবং আমরা জাতিগতভাবে কিছুটা উপকৃত হব, নয়তোবা এভাবেই আমরা কথা বললেই যাব। আপনারা কমেন্ট যদি না দেন তবে কিছুই জানা যাবে না, কেউ জানতে পারবে না এর সারাংশ বা সারমর্ম কী ছিল, এই গল্পের মেইন কাহিনী বা মেইন প্রেক্ষাপট কী ছিল। তো আমি বাবু আপনাদের সাথে সবসময় নানান ধরনের কথা নিয়ে আসি। আজকে বেশ কয়েকটি কথা বললাম, তার মধ্যে রাজার বিষয়ে অবশ্যই আপনারা বিবেচনা করবেন, কারণ আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ আছেন, সবাই আমরা জ্ঞানী, কম বেশি সবাই জ্ঞানের অধিকার রাখি। তবে অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করে আগামী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বা আগামী যাদেরকে আমরা বসাবো তারা কারা হতে পারে, কী রকম হতে পারে, ভাই আপনারাই বেশ ভালোভাবে দেখে শুনে বুঝে অবশ্যই পরিকল্পিতভাবেই তাদেরকেই আপনারা সেই আসনে বসায়েন, নয়তোবা আবারও আমরা পড়ে যাব সেই আগেকার সময়ের মধ্যে, হয়তোবা সেই রাজ্যটির মধ্যে। আল্লাহ হাফেজ।